হ্যালো বন্ধুরা, আজ সুপর্ণার রান্নাঘরে চলে আসুন। আমরা আজকে গরম গরম ফুলকো লুচি, আজকে কিন্তু ময়দার লুচি নয়, আজকে আটার লুচি আর বাঁধাকপি। শীতকালের বাঁধাকপি তো অন্তত সারা মরশুমের মধ্যে দুদিন তিন দিন খেতেই হয়, সেরকমই আজকে একদিন করলাম। প্রথমে নতুন আলুগুলোকে যেইভাবে ভাপিয়ে ভেজে নিই সেইভাবে নুন হলুদ মাখিয়ে ভেজে নিলাম। মশলা হিসেবে নিয়েছি তেজপাতা, সাদা জিরে, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো, নুন আর কাঁচা লঙ্কা। প্রথমে তেজপাতা দেবো ফোড়ন হিসাবে, আর দেবো সাদা জিরে গোটা। আলুগুলো ভেজে রেখেছি আর বাঁধাকপিটা একটু ভাপিয়ে নিয়েছি, সেগুলো আর দেখানো হয়নি ভিডিওতে। এবার আমি ওই মশলাটা, যেটা গুঁড়ো মশলাগুলো নিয়েছিলাম, সেগুলো একটু জলে, সামান্য জলে গুলে দিয়ে দেবো, আর একটু দিয়ে দেবো আদার কিমা। এবার মশলাটাকে ঢাকা দিয়ে কড়াইটাকে ভালো করে ঢেকে নিয়ে কম আঁচের মধ্যে মশলাটাকে হতে দেব। আর পাশাপাশি আমি অন্য রান্নারও প্রস্তুতি নিতে থাকব। মশলাটা যখন তেল ছাড়তে শুরু করবে তখন এটাকে বারে বারে যেভাবে জল দেওয়া হয় সেইভাবে কিন্তু এই ক্ষেত্রে কিন্তু জল দেওয়ার প্রয়োজন নেই। তার কারণ হচ্ছে এটা কিন্তু বাঁধাকপি রান্না হচ্ছে, তাই এখানে ডাইরেক্ট যে মাছ বা ডিম বা ফুলকপি ভাজা সেসব যে চলে যাবে তা নয়। এখানে বাঁধাকপিটাই এখানে ভাজা ভাজা সুন্দর করে হবে। তা কড়াইশুঁটি দিয়ে এবার যখন একেবারে জলটা মজে এসছে তখন বাঁধাকপিটা জল থেকে তুলে নিয়ে এখানটায় দিয়ে দেবো। আর কেননা এটা এই যে বাঁধাকপি যতই আমি জল ঝরিয়ে দিই না কেন, সামান্য পরিমাণে কিন্তু বাঁধাকপিতে একটু যেহেতু ভাপানো আছে জল থাকবেই। আর যদি নাও ভাপাতাম তাহলেও বাঁধাকপি থেকে সামান্য জল ছাড়তো। যাই হোক, এটা তো আপনারা যারা রান্না করেন বা দেখেন তারা সবাই জানবেন, যাদের নিজেদের করতে হয় না কিন্তু যারা দেখেন আর যারা আমার মতো রোজের রান্না রোজ করতে ভালোবাসেন তারা সকলেই জানেন বাঁধাকপি থেকে জল অল্প হলেও ছাড়বে। তো আমি সেই ক্ষেত্রে এখন কিন্তু আমি বাঁধাকপিটা যে রান্না করব, দেখতে পাচ্ছেন যে বাঁধাকপি নাড়াচাড়াতে কতটা জল বেরিয়ে গেছে। এবার আমি চাইলে ঢাকা চাপা দিতে পারি, আবার যদি আমার রান্নাঘরেই কাজটা থাকে তাহলে আমি ঢাকাটাকে বন্ধ না করে খুলে দিয়ে আমি সামনে দাঁড়িয়ে থেকে রান্না করতে পারি। তো এক্ষেত্রে আমি তাই করেছি, যেহেতু আমি রান্নাঘরে দাঁড়িয়েই আমার কাজ ছিল, আমি চিনি দিয়ে দিলাম উপর থেকে, যেহেতু সেদ্ধ ভাপানো সব কিছু ছিল, তরকারিটা মজে আসতে খুব বেশি সময় লাগেনি, আর আমি ঢাকা চাপাও দিইনি। তারপরে যেই নাকি তরকারিটা আরও একটু মজা আসলো বাঁধাকপিটা, সেই ক্ষেত্রে আমি একটু গরম মশলা, কেনা গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর চাইলে আপনারা এখানে ঘি অ্যাড করতে পারেন, তবে আমি ঘি দিইনি, কেননা বাঁধাকপি যদি খিচুড়ির সাথে খাওয়া হয় সেক্ষেত্রে একটু ঘি দিলে পরে ভালো লাগে। তো আমি যেহেতু এটা অন্য জলখাবার হিসেবে ব্যবহার করব, তার জন্য আমি এখানে কিন্তু ঘি দিলাম না। ভাতের সাথে খেলেও একটু ঘি দিলে মন্দ হয় না। ভাজা আলুগুলো দিয়ে দিয়েছি। এবার চিনি টিনি গলে একটুখানি সুন্দর একটা যে সব কিছু মিলেমিশে একাকার যতক্ষণ না হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি এটাকে একটু নাড়াচাড়া করে একটু বারবার করে একটু খুন্তিটা চালিয়ে যেতে হবে। আর যারা দেখছেন তারা বন্ধুরা, আজকে যে রেসিপি যা যা রান্না করেছি নিরামিষের দিনে সেটা একটু ছবি, এই যে যেমন বাঁধাকপি শুক্তো, তার আগে গেল শুক্তো ছবি, তার আগে গেল তিল দিয়ে আলু দিয়ে ফুলকপি দিয়ে, এরকমই সব ছবিগুলো গেল। বাঁধাকপিটা লুচি দিয়ে পরিবেশন করা হয়েছে। গরম গরম আটার লুচির সাথে বাঁধাকপিটা খেতে সত্যি খুব ভালো লাগছিল। সরস্বতী পুজো সরস্বতী মনে হচ্ছিল। Tata, good night.